জীবনে প্রথমবার সংবাদ চ্যানেলে ইন্টারভিউ দিয়েছি এবং কোন চ্যানেলে ইন্টারভিউ দিয়েছি জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। ভোর 5টায় বাবা ফোন করে বলল, রেডি হয়ে নে, আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই কথা শোনার পর আমার মাথায় পড়ল বাস, কারণ আমাদের যাওয়ার কথা ছিল দুপুর 2টায়, সেই জায়গায় বাবা ভোর 5টা বলছে রেডি হতে। কেমনটা লাগে বলেন তো? আর এই কেমন লাগার কারণ হচ্ছে, যেহেতু আমরা দুপুর 2টায় রওনা হব, তার জন্য আমি ভেবেছিলাম যে লঞ্চে খাওয়ার জন্য আমি খিচুড়ি রান্না করে নেব মুরগি দিয়ে। তো সেটা আর হবে না মনে হয়। আমি রাতেই মুরগি ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে নামিয়ে, যেহেতু সকাল সকাল রান্না করতে হবে। তার উপরে তখনও আমি ঘুমাইনি, মাত্র একটি উপন্যাস শেষ করে আমি মোবাইলটি চার্জে লাগিয়ে ওয়াশরুমে ঢুকেছি। ওয়াশরুম থেকে এসে দেখি যে কল বাজতেছে, আব্বু কল করেছে। কি আর করার, তো সব কিছু গুছিয়ে রেখে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। প্রথমে একটি লোকাল বাস ধরে সদরঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা। আর আমার সাথে তো অবশ্যই আপনাদের ব্ল্যাক ডায়মন্ড ছিল। এই জায়গায় আমাদের গাড়িটি জ্যামে আটকে গিয়েছিল। তো হঠাৎ করে দেখতেছি যে ট্রেন আসতেছে। তো ভাবলাম যে ট্রেনে একটি ভিডিও ক্যাপচার করব, কিন্তু তা আর হলো না, কারণ তার আগেই আমাদের গাড়িটি ছেড়ে দিয়েছে। তাই গাড়ি ছুটে চলল তার নির্দিষ্ট গতিতে নিজ গন্তব্যে। কিন্তু এই লোকেশনটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। এই লোকেশনটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই লোকেশনের অপর সাইডে কিছু কৃষ্ণচূড়া ফুল গাছ আছে, যেগুলো দেখতে খুবই মনোমুগ্ধকর। তো অবশেষে চলে আসলাম সদরঘাট এবং নির্দিষ্ট একটি লঞ্চে উঠে পড়েছি। আর এগুলো হচ্ছে আমাদের সেই রাজকীয় লঞ্চ, যেগুলো চললে মনে হবে যে কোনো 5 স্টার হোটেলে আছেন, বিশেষ করে কেবিনে ঢোকার পরে। আপনারা একবার হলো আমাদের লঞ্চে জার্নি করে দেখবেন। লঞ্চে আসার পর ম্যাডামের সাথে দেখা করতে গিয়েছি। ম্যাডামরাও সেদিন আমাদের সাথে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। তবে একই লঞ্চে না, তারা অন্য একটি লঞ্চে উঠেছে কর্ণফুলী 14-তে। হাতে বেশি একটা সময় না থাকার কারণে ম্যাডামকে তেমন একটা সময় দিতে পারিনি, কারণ তাদের লঞ্চ তখনই ছেড়ে দিয়েছিল। অল্পের জন্য আমরা নেমে যেতে পেরেছিলাম। সকালে যেহেতু নাস্তা করতে পারিনি, তার জন্য কলা আর পাউরুটি দিয়ে নাস্তা করে নিলাম। নাস্তা করে চলে আসলাম লঞ্চের ছাদে একটু ঘোরাঘুরি এবং একটু সময় কাটানোর জন্য। কিন্তু এখানে আসার পর দেখতেছি আমার মতো অনেক পাপিষ্ঠ আগে থেকেই ছাদে এসে বসে আছে। এই যে এই জায়গাটি আছে না, এটা দেখলে আমার টাইটানিক জাহাজের সেই মুভিটার কথা মনে পড়ে যায়। এখানে দাঁড়িয়ে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকলে মনে হয় যে নায়ক দাঁড়িয়ে আছে নায়িকার অপেক্ষায়। লঞ্চে জার্নি করলেই এরকম অপরূপ দৃশ্য দেখতে পারবেন। দিনের বেলা জার্নি করলে এরকম দিনের সৌন্দর্য দেখতে পারবেন, আর রাতের বেলা জার্নি করলে রাতের সৌন্দর্য দেখতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যে রাত্রের বেলা জার্নি করলেই ভালো লাগে। তো লঞ্চও ছুটে চলে নির্দিষ্ট গতিতে নদীর বুক চিরে তার নিজ গন্তব্যে। কি সুন্দর নদীর ঢেউ খেলিয়ে যাচ্ছে। তারপর ব্ল্যাক ডায়মন্ড বলল যে তার কিছু ছবি তুলে দিতে এবং কিছু ভিডিও ক্যাপচার করে দিতে। তাকে কিছু ভিডিও ক্যাপচার করে দিয়েছি এবং কিছু পিক তুলে দিয়েছি এবং তার সাথে আমিও কিছু সেলফি তুলেছি এবং কিছু ফটো উঠিয়েছি। যাত্রাপথে এই সুন্দর ব্রিজটির সামনে পড়লো, তাই ভিডিওতে উঠিয়ে নিলাম। তো হুট করে দেখতেছি যে ট্রলার দিয়ে লঞ্চে কিছু যাত্রী ওঠার চেষ্টা করেছে, কিন্তু লঞ্চে অতিরিক্ত যাত্রী থাকার কারণে লঞ্চে যাত্রীগুলো উঠায়নি।
এখন চলে আসলাম কালীগঞ্জ। উলানিয়া কালীগঞ্জে আমাদের লঞ্চটি প্রথমে ঘাট করলো। কালীগঞ্জে যাত্রী নামিয়ে দিয়ে ইলিশা ঘাট করবে, আর ইলিশা আমরা নেমে যাব। এখন আমরা আছি কালীগঞ্জ উপকূলীয় অঞ্চলে। আর এই হচ্ছে সেই সংবাদ চ্যানেল যেখানে লঞ্চের ভিডিও এবং লঞ্চ ঘাটের ভিডিও করতেছে এবং কিছু ইন্টারভিউ দিচ্ছে রিপোর্টার। তো হুট করে আমাকে লঞ্চের ছাদে তারা দেখে চমকে গিয়ে বলল, ওই দেখ হিরো আলমের ছোট ভাই, তার একটা ইন্টারভিউ নেই। তো তাদের জোড়াজুড়িতে একটা ইন্টারভিউ দিয়েছি, যেটা ভুয়া টিভি চ্যানেলে রাত 12টার পরে দেখানো হবে। এরপর কালীগঞ্জকে বিদায় জানিয়ে লঞ্চ ছুটে চলল আমাদেরকে নিয়ে তার পরবর্তী গন্তব্যে। আর এরকম মনোরম দৃশ্য দেখতে পাই একমাত্র লঞ্চে জার্নি করে আমাদের ভোলার উদ্দেশ্যে রওনা হলে ভোলার যাত্রাপথে এই দৃশ্য দেখা যায়। আর একের পর এক লঞ্চগুলো যাত্রী ভোলায় নামিয়ে দিয়ে আবারও ছুটে চলল ঢাকার উদ্দেশ্যে। কারণ এখন যেহেতু ঈদের সময়, সেহেতু ঢাকা থেকে প্রচুর প্রচুর লোক আসে, তো তাদেরকে আবার আনার জন্য চলে যায় ঢাকার উদ্দেশ্যে। অবশেষে ওই যে আমাদের ভোলা দেখা যায়। আর এখন আমরা ভোলা চলে আসছি। আমরা এখন লঞ্চ থেকে নামবো, লঞ্চ ঘাট করবে। তবে দেখেন কতগুলো লোক আমাকে রিসিভ করতে চলে আসছে, কারণ আমি হিরো আলমের ছোট ভাই বলে কথা। তো আমাকে তো একটু স্পেশালভাবে রিসিভ করবে, কারণ আমি একজন সেলিব্রিটির ছোট ভাই। কিন্তু একটা জিনিস দেখে বড়ই অবাক হলাম যে ওই যে আকাশে মেঘগুলো দেখা যাচ্ছে, ওই মেঘগুলো শুধু আমাদের ভোলা ঘিরেই দেখা যায়, তার বাইরে রৌদ্র এবং সূর্য। এবং ভোলাতে কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে বর্তমানে দেখলাম। লঞ্চ থেকে নেমে আমরা জুম বৃষ্টির সম্মুখীন হয়েছি এবং তার উপরে অটোরিকশা চালকরা আমাদের সাথে একটা সিন্ডিকেট শুরু করে দিয়েছিল যে 50 টাকা ভাড়া 200 টাকা চাচ্ছে আমাদের গন্তব্যে পৌঁছিয়ে দিতে। তাই বাধ্যতামূলক অনেক কষ্টে বাড়ি চলে আসলাম।